সবাই বন্ধ করে দিয়েছে, তাই না? লাইভ বেকারি টেকারি সব বন্ধ করে দিয়েছে। ধরেন এই জি, আসসালামু আলাইকুম, এদিকে আসেন আপনি। আপনার এই নাম কি এইগুলোর?
এটা পিজা, এটা হটডগ।
পিৎজা, হটডগ, নিচের গুলো
জি, নিচেরগুলো হলো একটা বার্গার আর একটা হলো চিকেন কোন।
বার্গার। আচ্ছা, আমাকে এখন বলেন এইগুলোর মেয়াদ কতদিন থাকে?
আজকে বানাইছে, আজকেই যাবে।
মেয়াদ কতদিন থাকে? একদিন, দুই দিন?
2 দিন, আমরা একদিনেই বেচা হয়।
দুই দিন মেয়াদ থাকে। কোন দুই দিন?
আজকে আর কালকে মেয়ে থাকবে না, আমরা একদিনেই শেষ। আর এই কটা বানাইছে এই করে আমরা না বাসি বিক্রি করে না,
মনে করেন বিক্রি হলো না 2 4 10টা, তাহলে সেগুলো কি করেন?
বাসিগুলো ফেলাই দেন।
ফেলে দেন।
জি,
আজকে কয়টা ফেলে দিয়েছেন?
আজকে দুইটা ফেলাইছে।
প্রমাণক আছে?
না, প্রমাণ করতে ওই যে গরিব মানুষ একজন মহিলা হারে দিয়ে দিল।
মেয়াদ দেন না কেন তাহলে?
আমি তো একদিনে বানাই, একদিনে মেয়াদ দিয়ে মেয়াদ দেওয়া লাগবে,
আপনার লাইসেন্স আছে না?
Trade licence.
Trade licence আছে। পাউরুটি তৈরি করেন, তারপরে অন্যান্য বিস্কুটও তৈরি করেন তো,
আমরা টুকটাক যে কটা বানাই এই কটাই, বেশি কিছু না।
বানান তো। বিএসটিআই লাইসেন্স লাগে, আপনি জানেন না? জানেন?
আমরা এটা করছি হইলো মাঝখানে
দরখাস্ত দিয়েছেন বিএসটিআই।
বাড়ি এলাকা হইতে কলার হোটেল মালিক,
দোকানটা কার?
দোকান আমি চালাই ভাড়া।
তো বাড়িওয়ালা কিভাবে বলবে? আপনার তো বলার কথা, কিন্তু দোকান আপনার না, প্রতিষ্ঠান আপনার, আপনি মালিক, আপনি তো ভাড়া নিয়েছেন, ভাড়া নিয়েছেন না? এখন দায়িত্ব তো আপনার, যে মেয়াদ দিতে হবে। কত করে বিক্রি করেন কোনটা সেটা তো
60 টাকা, 50 টাকা, এটা 30 টাকা, আর এটা হইলো 70 টাকা।
মূল্য তালিকা কোথায় আপনার? মূল্য তালিকাটা কোথায়?
মূল্য তালিকা নাই।
নাই। আমি এখন কিনলাম, আমাকে বলবেন যে 100 টাকা দেন।
না না, তুই 2 নম্বরে ব্যবসা
এক নম্বর করেন, তার প্রমাণক কোথায়? এগুলো ঢাকা ছিল না আমরা যখন চাই। এগুলো ঠিক আছে, গ্লাসের ভিতরে গেছে, এটি ভালো হয়েছে। কিন্তু দুইটি বিষয়, একটা হচ্ছে মেয়াদ দিতে হবে, মূল্য তালিকা দিতে হবে, তার সাথে আপনার লাইসেন্স নিতে হবে।
জি,
কয়দিন আগেকার তৈরি সেটি নিশ্চিত করতে হবে আপনাকে, এখানে ডিক্লারেশন দিতে হবে যে আজকের তৈরি। আমরা তো জানি একদিন মেয়াদ থাকে, আপনি বলছেন দুই দিন মেয়াদ।
একদিনেই আমরা বেশি সাধারণ, 2 দিন বেশি
দুই দিন বিক্রি করেন না, কিন্তু তার প্রমাণক তো নেই, কারণ ডেটই দেননি আপনি। তাহলে বুঝবেন কিভাবে যে এটা গতকালের না আজকের? আজকে মনে করেন 5টা তৈরি করে এর ভিতরে রেখে দিলেন, গতকালের কয়টা কোনটা আজকের কোনটা বুঝবেন কিভাবে?
না। আমরা তো ওই মিথ্যা কথা বলে ব্যবসা করে লাভ
সত্যিই বলেন মনে করেন তো আপনি এর ভিতর যখন মিক্সিং করবেন বুঝবেন কিভাবে এটা আজকের?
না। না, অ্যাকচুয়ালি কোনো আপনার একটাও নাই আমাদের।
গতকালকের কোনটা আছে বলতে পারবেন এখানে?
এই একটাও নেই। আগামীকাল আসলে বলবো যে একটাও নেই।
গতকালকে কোনো মালই নেই ভাই,
গতকাল কতগুলো তৈরি করেছেন?
সত্য কথা।
কতগুলো তৈরি করেছেন?
12 পিস,
12 পিস। কয় পিস বিক্রি হয়েছে?
10 পিস বিক্রি করছে।
রেজিস্টার আছে আপনার? তাহলে মুখে যারা বলবেন সেটা বিশ্বাস করে ফেলবো, দলিল লাগে না।
এটা বানান কোথায়? বানান কোথায়?
বানাই বাসায়, এখানে বানাই।
দেখেন মূল্য তালিকা নেই, মূল্য দিতে হবে। এখনই দাম লিখে দেন, রেট কোনটার কত তালিকা দিয়ে দেন, মূল্য তালিকা এখনই দেন, এখনই দেন। আর লাইসেন্স নেওয়ার জন্য দরখাস্ত দিতে হবে। এই যে বিস্কিট তৈরি করেন, বিস্কিট তৈরি করার ক্ষেত্রে তো আপনার অবশ্যই পাউরুটি তৈরি করেন, তাই না?
জি।
আজকের না গতকালের? গতকালের না আজকের? আজকের। এই উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, লেবেল দিতে হবে। লেবেল, লেবেল আছে আপনার? লেবেল নেই। লেবেল ছাড়া তো এগুলো বাজারজাত করতে পারবেন না, এগুলো করতে পারবেন না তো। এখান থেকে বিক্রি করেন।
বাইরে কোনো মাল
কয়দিন মেয়াদ থাকে পাউরুটির?
বারোটা এই যে কটা বানাইছেন এই কটা বেচলে শেষ, আর বানাবো
বেচলে শেষ। মেয়াদ থাকে কতদিন?
মেয়ের দুই একদিনেই ধরেন এর বেশি আমরা বা মালই তো বানাই একবারে সীমিত, 10টা 15টা 20টা, এর বেশি কোনো মাল বানাই নাই।
আপনি ওখানে আছে কয়টা এখন বলেন তো?
15 20টা 16-12 মিলাই ওটা বিকালে বেচা এই আর কোনো মাল বানাই না।
কয়টা হয় তাহলে?
7 আর 9 16টা।
16টা আছে এখন। বিক্রি হলো না সবগুলো।
আপনার ছোট হলো 7টা আর বড় 9টা।
সবগুলো যদি বিক্রি না হয় কি করবেন?
বিক্রি না হলে যে একটা মহিলা আছে, গরিব মহিলা, কাজ করে নিয়ে যায়। জি জি, নিশ্চয়। তো আপনি আমার এখানে আইসে দেখছেন যে মাল স্টক থাকে কিনা। আমি অল্প সীমিত মাল বানাই, একবার 15-20টার বেশি কোনো মালই বানাই না।
সবাই একই কথা বলে।
আমাদের এখানে এটাই, আমি যেটা বলছি সেটাই।
আপনার ডেট দিতে হবে, এটি আইন।
জি, রেট দিতে হবে, এটা ঠিক আছে।
উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, এটি আইন। না দিলে এটি অপরাধ।
জি,
মূল্য তালিকা দিতে হবে, এটি আইন। না দিলে এটি অপরাধ।
মূল্য আমি লিখে দেবো না আজকে বিকালের মধ্যে লিখে দেবো।
আর লেবেল দিতে হবে।
লেবেল দিলে বিএসটি এর অনুমতি লাগবে।
হ্যাঁ নেবেন, দরখাস্ত দিয়ে দেবেন।
জি
আগামীকাল ওপেন অফিস, আগামীকাল দরখাস্ত দিয়ে দেন বিএসটিআই। মূল্য তালিকা দিতে বেশি তো এমন কিছু না তো।
না, আমরা আজকে বিকালে দিয়ে দেবো।
চলে নেন ওখানে 37 দেন, 43 দেন।
কত? 37।
বিস্কিট তৈরি করতে গেলে আপনার বিএসটিআই লাইসেন্স লাগে, পাউরুটির ক্ষেত্রেও তাই। আপনি চাইলে করতে পারবেন না।
মূল্য তালিকা দেয় নিয়ে এটা আমার অপরাধ।
হ্যাঁ, আর কি একটা মূল্য তালিকা দেননি, আর কি অপরাধ করেছেন?
আর বিএসটি নাই,
বিএসটি নেই, আর একটা লেবেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ দেওয়া নেই, কোথায় দেওয়া নেই?
লেভেল দেয়।
পাউরুটির প্যাকেট দেওয়া নেই। প্যাকেট করেছেন তো আপনি, তাই না?
জি
লেবেল দিতেই হবে এটি। তাহলে এখন থেকে লেবেল দিবেন, মূল্য তালিকা দিবেন, আর বিএসটিআই দরখাস্ত দিবেন।
জি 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 জি।
হ্যাঁ দিবেন তো?
আমি সকাল থেকে দেখেন কয় টাকা বিক্রি করছি,
আপনি মনে করেন 20 কোটি টাকা বিক্রি করছেন, এটা তো দেখার আমার ইস্যু না।
বিক্রি করছি 1500 টাকা।
15 কোটি টাকা বিক্রি করেন, সমস্যা না তো। যেটি বলা হয়েছে সেটি ফ্যাক্ট। তাহলে আপনার প্রতিষ্ঠানটি বন্ধ থাকুক। এই এলাকায় অভিযান কম মানে হয়নি বললেই চলে, এই জন্য যা ইচ্ছা তাই। দেখলাম যে প্রত্যেকটা দোকানেই দেখলাম মেয়াদে তো সব প্রোডাক্ট বিক্রি করতেছেন, আইন কানুন কেউ মানছেন না। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকে এই অভিযানটি পরিচালনা করা হলো। এখানে এসে আমরা যেটি দেখলাম যে ভোজ্য তেল আগেকার যে রেট ছিল সেই রেটটা ঘষা মাজা করে উঠিয়ে দিয়ে নতুন দামে বিক্রি, বেশি রেটে বিক্রি করার যে প্রবণতা সেটি খেয়াল করলাম। একই সাথে বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করার জন্য সংরক্ষণ করা হয়েছে। এই সকল অপরাধে 4টি প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের কাছে আগে থেকেই তথ্য ছিল যে এলাকায় তেল নিয়ে কিছুটা কারসাজি করা হচ্ছে। এই তথ্যের ভিত্তিতেই মূলত অভিযানটি পরিচালনা করা হয়। কিন্তু আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো সেগুলো হাইড করা হয়েছে, আমরা এগুলো এখনো প্রমাণ পাইনি, কিন্তু জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে। বিভিন্ন বাজারে যাচ্ছি তো সবগুলো যে রিফাইনারি, তাদের সবগুলো রিফাইনারি তেল পাওয়া না গেলেও কিছু কিছু একটা দুইটা করে রিফাইনারি তেল বাজারে পাওয়া যাচ্ছে, একদম যাচ্ছে না তা নয়। তবে এরকম যদি থাকে যে কোনো বাজারে তেল নেই, সেগুলো আমাদের কাছে জানালে আমরা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সিস্টেমটা ঠিক করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা সঙ্গে সঙ্গে জানাবো এবং সেখানে যেন তেলের সাপ্লাই দেওয়া হয় সেই ব্যবস্থা আমরা নেব। Thank you.